হলো গিয়া আমাদের রংপুর ডিস্ট্রিক্টের প্রধান খাদ্য পুঁই শাক দিয়ে শুটকি। আমাদের রংপুর ডিস্ট্রিক্টের মানুষ শুটকি খুব পছন্দ করে, তাই শুটকি দিয়ে পুঁই শাক সাথে আলু দিয়ে সেই স্বাদ করে লাড়াচাড়া। এটা আমাদের রংপুর ডিস্ট্রিক্টের প্রধান খাদ্য, খুব পছন্দের খাদ্য আর কি মেয়েদের তালিকায়। সুন্দর করে লাড়া দিতে হবে আর তারপরে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢাকিয়ে দিতে হবে। এই ঢাকনা দিয়ে দিলাম ঢাকিয়ে।
আলু সিদ্ধ হয়েছে?
আলু সেদ্ধ,
আমরা নিয়ে যাই।
আলু সেদ্ধ, হ্যাঁ, একটু টেস্ট করে দেখতে হবে আলু সেদ্ধ।
দেখো।
ইস, এত স্বাদ কে? সেই স্বাদ লাগে, খুব স্বাদ।